কিয়ামতের কঠিন ময়দানে মহান রব্বে কারীম আল্লাহ আল্লাহর একজন পয়গাম্বরকে আল্লাহ দাঁড় করবেন। ইনার নাম হচ্ছে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ কিয়ামতের ময়দানে বলবেন, ও আমার পয়গম্বর ইউসুফ, আমরা সবাই জানি আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে মিশরবাসী গোলাম হিসাবে খরিদ করছিল, কথা কোন ঠিক কিনা? আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম অবশেষে আল্লাহর পয়গম্বর ইউসুফ মিশরের অর্থমন্ত্রী হয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহর পয়গম্বর ইউসুফকে আল্লাহ আল্লাহ দাঁড় করাবেন আর বলবেন, ও আমার পয়গম্বর ইউসুফ, আল্লাহ কর্মচারী এবং গোলামদের প্রশ্নের জবাব খণ্ডন করার জন্য আল্লাহ বলবেন, দেখো আমার পয়গম্বর ইউসুফ ছিলেন একজন এক সময় গোলাম, উনি এক মুহূর্তের জন্য আমি আল্লাহকে ভুলে যায় না। সুবহানাল্লাহ কইতা না, আর একটু আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। তো যুক্তি দিয়ে মুক্তি নাই, যুক্তি দিয়ে কি নাই? মুক্তি নাই। গিয়া কইতা আল্লাহ কোমরের বেদনা, বিছনা থেকে উঠতে পারছি না, কিতা করতাম, নামাজ পড়তাম কিভাবে? এমন যুক্তি আছে না নাই? আল্লাহ আটুর মধ্যে এমন সমস্যা, আটুর গিরায় গিরায় ব্যথা, ডাক্তারে গেছিলাম দশ বার, ওষুধ দিছে দশ জাতের, দশ বারে একশো জাত হইছে, কিন্তু একশো পার্সেন্টের এক পার্সেন্ট ওষুধ কমছে না। নামাজ পড়তাম কিভাবে? অসুস্থ আর অভাবী কিয়ামতের ময়দানে বলবে আল্লাহ, অভাবীরা বলবে আল্লাহ অভাবের তাড়নায় ফজরের পরে বাহির হইতাম আর মাগরিবে বাড়িতে হইতাম, এর ভিতরে নামাজ পড়তাম আবার কিভাবে, এর ভিতরে তো টাইমই নাই, জ্বালায়, কথা কোন ঠিক কিনা? অভাবীরা বলবে, অসুস্থরা বলবে আল্লাহ যে ফোরটি ফোর জারি হয়েছিল আমার উপরে, কোমরে ব্যথা, হাঁটুর গিরায় গিরায় ব্যথা, আমি কিভাবে নামাজ পড়ব? সেখানেও আল্লাহ আল্লাহর একজন পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ কিয়ামতের ময়দানে আল্লাহ হাজির করবেন। আল্লাহর পয়গাম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে আল্লাহ বলেছেন, ওয়া আইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আল্লাহর পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আঠারো বছর যাবৎ উনার সমস্ত অঙ্গগুলো পচন ধরা শুরু হয়েছিল, শুধুমাত্র জবানের জন্য। আইয়ুব আলাইহিস সালাম আল্লাহকে বলেছেন, ও আল্লাহ, ইয়া রব্বে কারীম আল্লাহ, তোমাকে বলতে চাই আল্লাহ, আমার জবানটাকে তুমি নষ্ট করবা না, আল্লাহ আমার জবানটাকে তুমি বাকি রাখবা। এর উদ্দেশ্য হলো আল্লাহর পয়গাম্বর আইয়ুব আলাইহিস সালাম দুনিয়ার সমস্ত মজার স্বাদ গ্রহণ করার জন্য নয়, সমস্ত খাবারের স্বাদ গ্রহণ করার জন্য নয়, আল্লাহর পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম জবানটাকে বাকি রাখার জন্য আল্লাহর দরবারে কেন বলেছিলেন? মজার মজার খাবার খাওয়ার জন্য নয়। আইয়ুব আলাইহিস সালাম আল্লাহকে বলেছিলেন, ও আল্লাহ, আমার জবানটা বাকি রাখবা একমাত্র তোমার জিকির করার জন্য। আমরা সবাই আমার সঙ্গে একবার একটু জিকির করেন হালকা সময়, লা ইলাহা ইল্লাল্লাহ, লা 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 ইলাহা ইল্লাল্লাহ, লা আওয়াজ দিয়ে। বাজার মাজার গায়রুল্লাহ, বাজার মাজার গায়রুল্লাহ, পীর মাশায়েখ গায়রুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আইয়ুব আলাইহিস সালাম বলবেন, আল্লাহ আমার জবানটাকে বাকি রাখবা শুধুমাত্র তোমার জিকিরের জন্য। আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ কিয়ামতের ময়দানে উপস্থিত করে অভাবীদেরকে আর অসুস্থওয়ালাদের প্রশ্নের জবাব দেওয়ার জন্য আল্লাহ বলবেন, এ অভাবীর দল, এ অসুস্থের দল, তাকায় দেখ, আমার পয়গম্বর আইয়ুব দীর্ঘ আঠারো বৎসর তার সমস্ত শরীরে পচন ধরেছে, কিন্তু এক মুহূর্তের জন্য আমি আল্লাহকে বলে যায় নাই। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর পয়গাম্বর আইয়ুব আলাইহিস সালাম এক মুহূর্তের জন্য মহান রব আল্লাহকে বলে যান নাই। শয়তান বলছে, এখানে আরেকটা দলিল খণ্ডন করার জন্য শয়তান বলে, আল্লাহ যার স্ত্রী সুন্দর আছে, যার ভালো একটা স্ত্রী আছে, যার ছেলে আছে মেয়ে আছে, সে তো আরামসে তোমার ডাক ডাকতে পারে, মানে তোমার ইবাদত করতে পারে। আল্লাহ রব্বুল আলামিন শয়তানকে বুঝিয়ে দেওয়ার জন্য আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের অসুস্থ দিয়ে আল্লাহ বুঝিয়েছেন, এ শয়তান তাকায় দেখ, আমার পয়গম্বর আইয়ুব হাজারো অসুস্থতার ভিতর দিয়ে দীর্ঘ আঠারো বৎসর তার সমস্ত শরীরে পচন ধরেছে, কিন্তু আমি মহান রব মালিককে এক মুহূর্তের জন্য বলে যাই না। আবার কিছু কিয়ামতের ময়দানে দাঁড়ায়, আল্লাহ আমি তো জনগণের সেবক আসলাম, কইবনি না কইতো না, আল্লাহ এমপি আসলাম, মন্ত্রী আসলাম, আল্লাহ জনগণের সেবা করছি। মাঝে মধ্যে এরকম কিছু মঞ্চ দেখা যায়, অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, কথা ঠিক কিনা? এইদিকে নামাজ, এই আজান পড়তেছে, নামাজের খবর নাই, আছে না নাই? আছে। কিয়ামতের ময়দানে আল্লাহ তাদেরকে দাঁড় করাবেন। প্রধানমন্ত্রী, এমপি, চেয়ারম্যান, বিশিষ্ট সমাজ সেবক, আল্লাহ দাঁড় করায় বলবেন নামাজ পড়ল না? ও আল্লাহ যে ব্যস্ততা আছিল, যে বিজি, দিন দশটা করা লাগছে বিচার, নামাজ পড়বো কিভাবে? আল্লাহ বলবে তোরে দিন দশটা বিচার করার জন্য আমি আল্লাহ পাঠাইছিলাম, নামাজ বাদ দেওয়ার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর একজন পয়গম্বর, ইনার নাম হচ্ছে সুলাইমান। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ কিয়ামতের ময়দানে আল্লাহ হাজির করবেন। সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ তামাম পৃথিবীর বাদশা আল্লাহ বানিয়েছিলেন, মানুষের বাদশা বানিয়েছিলেন, জিনের বাদশা বানিয়েছিলেন, বাতাসের বাদশা আল্লাহ বানিয়েছিলেন, সমস্ত গাছপালা তরুণলতার বাদশা আল্লাহ বানিয়েছিলেন। আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ কিয়ামতের ময়দানে হাজির করবেন। আর আল্লাহ বলবেন, ও এমপির দল, ও মন্ত্রীর দল, ও সমাজসেবকের দল, ও বিশিষ্ট ব্যক্তিরা, তাকায় দেখো আমার পয়গাম্বর সুলাইমানকে আমি আল্লাহ তামাম পৃথিবীর বাদশা আমি আল্লাহ বানিয়েছিলাম, আমি মানুষের বাদশা বানিয়েছিলাম, জিনের বাদশা বানিয়েছিলাম, বাতাসের বাদশা বানিয়েছিলাম, গাছপালা তরুণলতার বাদশা বানিয়েছিলাম, হাইওয়ানের নাতেকের নাতেকের বাদশা বানিয়েছিলাম। আমার পয়গম্বর সুলাইমান এক মুহূর্তের জন্য আমি মহান রব আল্লাহকে ভুলে যায় না। এই জন্য আল্লাহ কিয়ামতের ময়দানে বলবেন, যুক্তি দেখাইয়া মুক্তি নাই। কথা কন না, যুক্তি দেখাইয়া মুক্তি আসেনি? এরকম কিছু কিছু ভাবনা আছে না নাই সমাজে? গিয়া বইলা দেখেন নামাজের কথা, নানান ধরনের অজুহাত দেখায়। স্পষ্টভাবে আজকের এই মাহফিল থেকে জানা থাকার দরকার, যুক্তি দেখায়া মুক্তি পাওয়া যাবে? আল্লাহর দরবারে এই সমস্ত যুক্তি দেখায়া মুক্তি পাওয়া যাবে না। আল্লাহ বলবেন, সুলাইমান তামাম পৃথিবীর বাদশা হইয়া সুলাইমান নামাজ পড়ছে, আমি আল্লাহকে এক মুহূর্তের জন্য বলে যায় না, তুই এমপির ঘরের এমপি হইছ। কথা কন না, কথা কন না। আল্লাহ বলবেন, আইয়ুব আঠারো বৎসর সমস্ত শরীরে পচন ধরছে, আমি আল্লাহকে এক মুহূর্তের জন্য বলে জানে, আর তোর বুঝি হাঁটুর গিরায় গিরায় বেতা। কথা কন না। আল্লাহ রাব্বুল আলামিন কর্মচারীকে বলবেন, হায় রে কর্মচারী, রিজিকের দায়িত্বটা তোর ছিল না, রিজিকের দায়িত্ব আমি আল্লাহর ছিল, ও তো এমডি আর বস না কেন ব্যস্ত? কথা কন না। অতএব আমাদের নামাজ ছাড়লে হবে? কোনোভাবেই নামাজ ছাড়া যাবে না, কোনোভাবেই নামাজ ছাড়া যাবে না। নামাজ ছাড়তে পারেন, যুক্তি রেডি করে রাখেন, যুক্তি দেখাইয়া মুক্তি পাওয়া যাবে না, এখান থেকে জেনে রাখেন। আজকের মাহফিল থেকে যদি না জানা তাকে জেনে রাখেন, যুক্তি দেখায় কোনো মুক্তি নাই, যুক্তি দেখায় কি নাই? কোনো মুক্তি নাই। দেখেন আল্লাহ রব্বুল আলামিন মহান রব্বে কারিম আল্লাহ, উনার অফুরন্ত নিয়ামতের মাধ্যমে আল্লাহ আমাদেরকে বানিয়েছেন। এতে কোনো সন্দেহ আছে? এতে কোনো সন্দেহ আছে? মহান রব আল্লাহর অফুরন্ত নিয়ামতের মাধ্যমে আল্লাহ আমাদেরকে বানিয়েছেন। আমাদের ভালো মন্দ, লাভ লোকসান, সুস্থতা অসুস্থতা, হায়াত মৃত্যু, সম্মান অসম্মান, সব কিছুর মালিককে? আওয়াজ হয় নাই। সব কিছুর মালিককে? আর একটু আওয়াজ দিয়ে বলেন, সব কিছুর মালিককে? আল্লাহ। কিন্তু আজকাল দেখা যায় মহান রবের সৃষ্টি স্রষ্টাকে ভুলে গিয়ে মহান রবের সৃষ্টিকে এমন ভাবে ক্ষমতার উৎস মনে করে, মনে করে অমুক সাপ যদি যাইন ক্ষমতা, তে বস্তার বস্তার আটা আইব আমার ঘর।
আছে না নাই? খালি দোয়া কর বেটা, কালি নি যাইতে পারে এবারের নির্বাচন, দেখিস না আমারে একেবারে দলা হইরা লাগবে। আছে না নাই? কথা কই না, আছে না নাই? কিন্তু একটা বারের জন্য বলে না, আমি যদি আমার আল্লাহকে ডাকি, আমি যদি আমার মালিককে ডাকি, আমার মালিকের ইবাদতের মধ্যে লিপ্ত হয়ে যাই, আমার মালিক যদি একটাবার আমার দিকে উনার রহমতের নজরে তাকিয়ে থাকেন আর বলেন, আমার বান্দা শত ব্যস্ততার ভিতর দিয়ে, শত অসুবিধার ভিতর দিয়ে আমি আল্লাহকে ভুলে যায় নাই, আল্লাহ এক মুহূর্তে চাইলে তোমাকে জিরো থেকে আল্লাহ হিরো বানাতে পারবেন। কথা বলেন ঠিক না? এই ভাবনাটা আমাদের ভিতরে নাই, নামাজের কোনো খোঁজ খবরই নেই। একটা ঘটনা বলি, সৌদির বিখ্যাত এক লেখক, উনি উনার কিতাবের মধ্যে এই ঘটনাটা এনেছেন, এক বাদশা আর উজিরের ঘটনা, চমৎকার একটা ঘটনা। উনি উনার কিতাবের মধ্যে খুব চমৎকার করে এনেছেন। বলবো, উজির বলতে মন্ত্রী, উজির বলতে কি? মন্ত্রী। হঠাৎ করে একদিন উজির বাদশার রাজপ্রাসাদ ছেড়ে উনি গিয়ে আল্লাহর ইবাদতে নামাজে লিপ্ত হয়ে গেছেন। সুবহানাল্লাহ। মাঝে মধ্যে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ হওয়ার দরকার আছে না নাই? আপনাদের কাঙ্ক্ষিত মেহমান আইতেছেন, ইনারা যদি বয়ান করার পরে সুবহানাল্লাহর আওয়াজ না বাহির হয়, ইনারা কষ্ট পাবেন। আপনারা চাননি ইনারা কষ্ট পেয়ে যেতেন আপনাদের এলাকা থেকে? বাদশাহ রাজপ্রাসাদে আসেন, বহুবার আসলেন, আইসা দেখেন উজির নাই। আমাদের গ্রাম্য একটা প্রবাদ আছে, হাত দাড়ি মিলানি যায়, এক মাঝি মিলানি যায় না। মাঝে মধ্যে কিছু মানুষে মানুষ হাজার লক্ষ টাকা বেশি বেতন দিয়েও রাখতে চায়, কেন? এরকম মানুষ মিলানো যাবে না। বাদশাহ আমির উমারাদেরকে জিজ্ঞেস করলেন, উজির কোথায়? আমির উমারা বললেন, উজির রাজপ্রাসাদ ছেড়ে চলে গেছেন, আল্লাহর ইবাদতের মধ্যে লিপ্ত হয়ে গেছে। বাদশাহ বলেন, বুঝলাম না বিষয়টা, রাজপ্রাসাদ ছেড়ে যাবে আর আল্লাহর ইবাদতের মধ্যে লিপ্ত হয়ে যাবে, একটা বারের জন্য উজির আমাকে বলে নাই, ব্যাপারটা তো বুঝলাম না। উজিরের কাছে চলে গেলেন বাদশাহ, গিয়ে বললেন, হে উজির, তুমি রাজপ্রাসাদ ছেড়ে চলে আসলাম, আমাকে বলো নাই, আমি কি এমন ভুল করেছি যেই ভুলের কারণে রাজপ্রাসাদ ছেড়ে চলে আসলাম, এই মুহূর্তে আমাকে তুমি বলতে হবে।
উজির বললেন পাঁচটি কারণে। কয়টা? আরো জোরে সবাই বলেন একসাথে, কয়টা? পাঁচটা। এই পাঁচটা পাঁচটা কারণে বাদশাহ আমি তোমার দরবার ছেড়ে চলে আসলাম আর মহান রবের দরবারে ইবাদতে লিপ্ত হয়ে গেলাম। সুবহানাল্লাহ। এক নম্বর কারণ বাদশাহ, তুমি যখন তোমার সিংহাসনে গিয়ে বসো, কি বটিটা নাড়ায়া বুকটা ফুলাইয়া তোমার সিংহাসনে গিয়ে বসো, আর আমাকে তোমার সামনে দাঁড়িয়ে থাকতে হয়, তোমার সম্মুখে দাঁড়িয়ে থাকতে হয়। সিংহাসনে বসার নির্দেশ আমার নাই। উজির আমার ডাক দিয়ে বলেন, এ বাদশাহ, পাঁচটা কারণে আমি ছেড়ে চলে আসলাম। এক নাম্বার কারণ হলো, সিংহাসনে যখন তুমি বসবা আমাকে দাঁড়িয়ে থাকতে হয়, আর আজকে এমন বাদশার ইবাদতের মধ্যে লিপ্ত হয়ে গিয়েছি, এমন মালিকের ইবাদতের মধ্যে লিপ্ত হয়ে গিয়েছি, আমার মহান রব আল্লাহর ইবাদতের মধ্যে যখন দাঁড়ায় যায়, আল্লাহ নামাজের মধ্যে মহান রবের এত বড় একটা ইবাদত, আল্লাহ নামাজের মধ্যে আল্লাহ বসারও নির্দেশ দিয়েছেন। নামাজের মধ্যে আল্লাহ বসার নির্দেশ দিয়েছেন। বাদশার বাদশা যিনি, ইনি দিচ্ছেন বসার নির্দেশ, আর তুমি কি মিয়া কটায়ার মজর, তুমি আমাকে বসার নির্দেশ নাই, সিংহাসনে গিয়ে কি বেটাটার মতো বউ, আর আমার সঙ্গে কোনো লগই নাই তোমার। কথা কোন ঠিক কিনা? দ্বিতীয় নম্বর, বাদশাহ, আপনি যখন খাবার খেতে বসেন, যাদের ভাই বেরাদর সৌদি বা আরব কান্ট্রিতে আছেন তাদেরকে জিজ্ঞাসা করলে আপনি বুঝতে পারবেন, এই যে আরবিয়ানরা যারা আছে তারা তাদের খাবার খেয়ে ফেলে দেয়, এরপরও এই অনারবি যারা আছে আজমি, তাদের ভাষায় বলা হয় বাঙালি, এরপরও অনেক আরবিয়ান আছে বলে না যে তুই খেয়ে নে। কথা কোন ঠিক কিনা? যাদের আছে বুঝতে পারবেন। উজির বলেন, বাদশাহ, যখন আপনি খাবার খেতে বসেন, আপনার হেফাজতের জন্য অপলক নেত্রী আপনার দিকে তাকিয়ে থাকতে হবে। আকিমিস সালাহ, লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআন। আল্লাহ নামাজ কায়েমের কথা বিরাশি বার বলছেন আল্লাহ। রব্বানা লিয়ুকিমুস সালাহ, নামাজ কায়েমের কথা। ইন্না সলাতা তানহা, নিশ্চয়ই নামাজ গুনার কাছ থেকে বাঁচায়, নিষেধ করে। আনিল ফাহশাই ওয়াল মুনকার, সমস্ত অশ্লীলতা, বেহায়াপনা কাজ, সমস্ত নিষেধ কাজ থেকে নামাজ বিরত রাখে। কি রাখে? বিরত রাখে। এখন আপনারা বলেন, আমাদের সমাজে এমনও বহু লোক আছে নামাজ পড়ে আবার গুনাও করে, আছে না নাই? আছে। নামাজ পড়ে আবার চুরিও করে। কিছু কিছু চোর আছে, আবার ডাকাতের দল আছে। এখন নামাজ না পড়লেও ইমান ঠিক আছে। কথা কোন আছে না নাই? না, নামাজ না পড়লেও ইমান ঠিক আছে। হুজুর, নামাজ যদিও না পড়ি আমার ইমান কিন্তু ঠিক আছে। অথচ আমি ইতিপূর্বে রসুলের একটি হাদিস পড়েছি। আল্লাহ রসুল বলেন, লিকুল্লি শাইইন আলামুন ওয়া আলামুল ঈমান। আল্লাহ রসুল বলেন, প্রত্যেকটা জিনিসের একটা আলামত আছে, একটা চিহ্ন আছে। যেমন আমি একটা উদাহরণ, একটা এক্সাম্পল দেই। মহিলাদেরকে দেখলেই চেনা যায় মহিলা, কথা কোনটি কিনা? আর পুরুষদের দেখলেই চেনা যায় পুরুষ। আচ্ছা, মহিলাদের কোনোদিন দাড়ি উঠে? মাঝে মধ্যে এক দুইজন যদি পাওয়া যায়, আল্লাহ বুঝা দিতে চায় মহান রব চাইলে সব কিছু পারে। কথা বলেন ঠিক কিনা? পুরুষের চুল মহিলাদের মতো কোনোদিন লম্বা হয়? এটা একটা চিহ্ন, এটা একটা কি চিহ্ন। ঠিক তদ্রূপ ভাবে ইমানদার নামাজ না পড়লে ইমান ঠিক আছে, কিন্তু ইমানদারের আলামত হচ্ছে নামাজ পড়া। ইমানদারের আলামত কি? অতএব যারা নামাজ পড়ে না তাদের ইমান পরিপূর্ণ নয়। কথা বলেন ঠিক না?
তো নামাজ গুনার কাছ থেকে বাঁচায়। এখন এখানে একটা আপনাদের দ্বন্দ্ব বাঁচতে পারে, একটা প্রশ্ন আসতে পারে, হুজুর আপনি বলতেছেন নামাজ পড়ে আবার চুরি করে, হুজুর আপনি বলতেছেন নামাজ পড়ে আবার ডাকাতি করে, তাহলে নামাজ তাকে কিভাবে গুনার কাছ থেকে বাঁচালো? বাঁচালো না তো। নামাজ পড়ছে আবার চুরি করছে। এর একটা উদাহরণ দিই। এক ব্যক্তি নামাজে দাঁড়াইছে, সে নামাজে দাঁড়াইছে মনে করেন চার রাকাত বিশিষ্ট নামাজ, এশার নামাজে দাঁড়াইছে, চার রাকাত ফরজ নামাজ পড়বে। ওই ব্যক্তির চারটা দোকান আছে। কয়টা দোকান? আপনাদেরকে বোঝার জন্য দয়া করে একটু মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা একটু মনোযোগ দিয়ে বুঝবেন। উনার চারটা দোকান আছে। আচ্ছা, ইমাম সাহেব ফেরেশতানি কথা কন না, না মানুষ? ইমাম সাহেবের ভুল হতে পারে কিনা পারে না? অবশ্যই ইমাম সাহেবেরও ভুল হতে পারে। নামাজে দাঁড়াইছেন, ঘটনাক্রমে চার রাকাত বিশিষ্ট ফরজ নামাজে তিন রাকাত পড়েই সালাম ফিরাইছে। পিছন থেকে মুক্তাদি বলে, ইমাম সাহেব আপনার নামাজ হইছে নি? আপনার নামাজ হইছে না। ইমাম সাহেব বলেন, তাহলে তুমি লুকমা দিলা না? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবারের তাকবীর দিয়ে লুকমা দিতা, আমি শুধরিয়ে নিতাম। নামাজের পরে বলো নামাজ হয় নাই, বিষয়টা বুঝলাম না, তুমি বুঝলা কিভাবে নামাজ হইছে না? এই যে চার দোকানের বিশিষ্ট ব্যবসায়ী, উনাকে বলতেছেন ইমাম সাহেব, তুমি কিভাবে বুঝলা নামাজ হয় নাই? উনি বলতেছেন, ইমাম সাহেব প্রতিদিন এশার নামাজে আইসা আপনার পিছনে চার রাকাত ফরজ নামাজ পড়ি, প্রত্যেক রাকাতে এক একটা দোকানের হিসাব মিলাই। কথা কন না। প্রত্যেক রাকাতে এক একটা দোকানের হিসাব মিলায়। আজকে আমার তিন দোকানের হিসাব হইছে, আরেক দোকানের হিসাব কোথায়? কথা কন না। তো আমি বুঝতে পারলাম আপনার তিন রাকাত হইছে নামাজ, নামাজ হইছে না, আপনি আবার নামাজ পড়তে হবে। কারণ হিসাব হইছে তিন দোকানের, বাকি আছে কয় দোকান? চার দোকানের হিসাব প্রতিদিন হয়, আর আজকে হইল না। এই ধরনের নামাজ কিয়ামত পর্যন্ত কোন ব্যক্তি তার মৃত্যু পর্যন্ত যদি পড়ে, নামাজ পড়তে পারে, কপালে দাগ ফেলতে পারে, কিন্তু তার মৃত্যু পর্যন্ত নামাজ পড়লে নামাজ কবুল হবে না। কথা বলেন ঠিক না? এই সমস্ত নামাজিদেরকে নামাজ গুনাহ থেকে বাঁচাতে পারে নামাজের মধ্যে দাঁড়ায়া দুনিয়ার সব বেজালের কথা স্মরণ হয়। আমার গরুর খামার কয়টা, গরুরে ঘাস দিতে হইব, গাভীটা আবার দোহন করতে হবে, হ্যাঁ আমার অমুক ব্যবসায় যেতে হবে। নামাজ পড়লেই আমার জিক্সার বাইকটা নিয়ে বাংলা বাজারে যাব, আর সেখানে গিয়ে একটা পার্টি হইব দই চিরা। সব স্মরণ হয় নামাজে। সব স্মরণ কোথায়? নামাজের মধ্যে স্মরণ হয়। আর নামাজের বাহিরে কিছুই স্মরণ হয় না। এক ঘন্টা আগে কি করছিলাম নামাজের বাহিরে স্মরণ নাই, কিন্তু নামাজের ভিতরে বিশ বছর আগে কি করছিলাম সেটাও স্মরণ হয়। কথা বলতে কিনা? কেন স্মরণ হয়? রসুল বলেছেন, ইন্না শাইতান ইন্না শাইতানা ইয়াজরি মিনাল ইনসানি মাজরাদ দাম। রসুল বলেছেন শয়তান মানুষের রক্ত দিয়ে চলাচল করে। শয়তান মানুষের কি দিয়ে চলাচল করে? রক্ত দিয়ে চলাচল করে। ইন্না শাইতান ইন্না শাইতানা লাকুম আদুউম মুবিন। আল্লাহ বলেছেন শয়তান প্রকাশ্য শত্রু। শয়তান কি শত্রু? প্রকাশ্য শত্রু হওয়ার পরেও বারবার আল্লাহ সতর্কতা দিয়েছেন যে শয়তান প্রকাশ্য শত্রু, এই শত্রু থেকে তোমাদের বেঁচে থাকা সর্বপ্রথম একটা গুরুত্বপূর্ণ কাজের ভিতরে একটা কাজ, শয়তান থেকে বেঁচে থাকা। এই যে বিশ বছর আগের কথা স্মরণ করায় দেয় নামাজে, এটা শয়তান। এটা কি? শয়তান। আমার সাদা দাড়িওয়ালা মুরব্বী বাবারা, আমার যুবক ভাইরা, আপনার হিসাব আপনাকে দিতে হবে, সন্তানের হিসাব সন্তানকে দিতে হবে, স্ত্রীর হিসাব স্ত্রীকে দিতে হবে, ভাইয়ের হিসাব ভাইকে দিতে হবে, বোনের হিসাব বোনকে দিতে হবে, দাদার হিসাব দাদাকে দিতে হবে, নানার হিসাব নানাকে দিতে হবে, দাদির হিসাব দাদিকে দিতে হবে, নানির হিসাব নানিকে দিতে হবে, বন্ধুর হিসাব বন্ধুকে দিতে হবে, বান্ধবীর হিসাব বান্ধবীকে দিতে হবে, প্রতিবেশীর হিসাব প্রতিবেশীকে দিতে হবে, সমস্ত হিসাব যার যার দিতে হবে। কথা কোন ঠিক কিনা? সন্তানের জন্য এত মেহনত, নামাজ নাই, স্ত্রীর জন্য এত মেহনত, নামাজ নাই। কোনোদিন আপনার হিসাব সন্তান দিবে না, আপনার হিসাব আপনাকে দিতে হবে। আমাদের সমাজে কিছু গুলাম আছে, আবার কর্মচারী আছে। গুলাম বলতে গুলামের প্রচলন এখন নাই, তখনকার জামানায় নবী আম্বিয়া কেরামের জামানায় ছিল। কথা কোন ঠিক কিনা? তো আমাদের সমাজে কিছু কর্মচারী আছে, মনে করেন বড় বড় কোম্পানিতে বা দোকানে কর্মচারী থাকে না, তাদের বস থাকে, এমডি থাকে। কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে দাঁড় করাবেন। গুলামদেরকে বলবেন নামাজ পড়লা না কেন? কর্মচারীদেরকে আল্লাহ বলবেন নামাজ কেন পড়লা না? গোলাম বলবে আল্লাহ আমার মুনিব আমাকে নামাজ পড়তে দেয়। কর্মচারী বলবে আল্লাহ আমার বস এমডি আমাকে নামাজ পড়তে দেয় না। আল্লাহ রাব্বুল আলামিন।